আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে। PS Boutiques showroom থেকে জর্জেটে কিছু সুন্দর সুন্দর ডিসকাউন্ট অফারে কিন্তু থ্রি পিস কালেকশন নিয়ে শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের PS boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর আছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের 3 ফ্লোর 4 শেষ পাতা চলে আসে, কালেকশন পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে, ভাইরাল একটা থ্রি পিস দেখেন, অর্গানজার উপরে সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা ভিউয়ার্স অনেক ট্রেন্ডিং একটা ড্রেস, খুব চমৎকার করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস এখানে তাতাল করা আছে নিচটার মধ্যে, চমৎকার করে কাজটা করা আছে। পিছনে কিন্তু কাজ করা হবে এবং পিছনে ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দর করে ব্যাকও কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা কিন্তু 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ পাবেন। হাতা কাজ করা আছে, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা হবে এবং স্যান্ডম সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। প্লাজোটার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে প্লাজোটার মধ্যে তাতাল করা চমৎকার করে। ড্রেসটার দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেসটা সবচেয়ে সুপার হলো আসলে দোপাট্টাগুলো, ড্রেসটা অনেক সুন্দর একটা দোপাট্টা কাজ করা। এই যে পুরো দোপাট্টাটা দেখেন তাতাল করা, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স কালার হবে শুধুমাত্র একটাই, চারটা সাইজ আছে, চারটা সাইজ যারা ভালো লাগে নিতে পারবেন। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 2500 টাকা, অনলি ফর 2500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিতে পারবেন PS Boutiques shop থেকে। একটি কালার হবে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন জর্জের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা জর্জের মধ্যে কাজ করা দেখেন। এটা গলাটা অনেক সুন্দর করে রিয়েল স্টোন করা আছে, গলাটার মধ্যে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এখানে একটা ইউকার একটা ডিজাইন করা আছে গলাটার মধ্যে, পিছনে কাজ করা আছে নিচে। ড্রেসটা সফট জর্জের মধ্যে, এটার কিন্তু 38 থেকে শুরু করে বিয়াস 44 পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা দোপাট্টা অনেক সুন্দর, 5 হাতের উপর একটা সেম কাপড় ফ্যাব্রিক্সের জর্জের একটা দোপাট্টা। আর প্লাজোটা হবে প্যান্ট কাট প্লাস কাজ করা। এই ড্রেসটা কালার হবে চারটা কালার, চারটা কালারে দেখিয়ে দেবো আপনাদেরকে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে এই ড্রেসটা এখন নিতে পারবেন PS Boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি। এই যে একটা কালার, হালকা শেড পার্পল একটা কালার, একটা কালার, দেন এটা কালার আছে সবুজ কালার, হলো সবুজ। প্রাইস পড়বে 2600 টাকা ভিউয়ার্স। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা অনেক সুপার একটা ড্রেস, ম্যাচিং সিকোয়েন্সের উপরে যারা ডিজাইন চাচ্ছেন তারা এই ড্রেসটা অনেক কালেক্ট করতে পারবেন। চমৎকার করে কাজ করা আছে, পুরো সিকোয়েন্সের উপরে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে নিচে কাজ করা হবে নিচটার মধ্যে, হাতারা গর্জিয়াস করে কাজ করা আছে এবং সেম কাপড়ের প্যান্ট প্লাস প্যান্টে অনেক সুন্দর করে কাজ করা আছে প্যান্টের মধ্যে। আর দোপাট্টাটা কিন্তু অস্থির একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা জুড়ে গর্জিয়াস দেখেন, পুরো দোপাট্টাটা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে পুরো দোপাট্টাটার মধ্যে। এটার ভিউয়ার্স তিনটা কালার আছে, আমি আপনাদের তিনটা কালারে দেখাবো। তিনটা কালারই সুন্দর, তিনটা কালার। এটা হলো পেঁয়াজ কালার, এটা আছে মেরুন কালার, এটা হলো মেরুন, সাথে দোপাট্টা প্যান্ট। একটা কালার হবে মিষ্টি কালার।
এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, সাইজ আছে, সাইজ হবে, সাইজ প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। পাকিস্তানি স্টাইলে অর্গানজার একটা থ্রি পিস দেখাচ্ছে, all stitching Indian style Pakistani ডিজাইনটা কাজ করা আছে। কাপড়টা অনেক সুন্দর, অর্গানজার উপরে গর্জিয়াস করে কাজ করা। ড্রেসটার পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর ব্লুর উপরে। এটারও সাইজ হবে, সাথে পাবে একটা স্যান্ডুং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো, প্লাস নিচে কাজ করা। আর দোপাট্টারও থাকবে সেম অর্গানজার একটা দোপাট্টা। এই ড্রেসটা কালার হবে চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারে দেখাবো, সুন্দর সুন্দর চারটা কালার আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2350 টাকা, ডিসকাউন্ট অফার 2350 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন PS boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি। এই যে একটা পেঁয়াজ কালার আছে, তারপর একটা আঙ্গুর কালার আছে, আঙ্গুর কালার, তিনটা কালার। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন কাট আউট করা, খুব সোবার একটা ডিজাইন অর্গানজার উপরে। এখানে পুরোটা কাট আউট করা আছে, ড্রেসটা কাজ করা আছে ড্রেসটার উপরে। নিচে পোর্শনে অনেক সুন্দর করে কাজ করা, প্লাস নিচে এখানে কাট আউট করা আছে, পিছনে কাজ করা আছে, সিকোয়েন্সের উপরে কাজ করা অর্গানজার উপরে। হাতের অনেক চমৎকার করে পুরো হাতের কাজ করা হবে, স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা। ইভেন দোপাট্টার অনেক সুন্দর করে কাজ করা আছে পুরো দোপাট্টাটার মধ্যে। এই যে পুরো দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটারও কিন্তু বেশ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছে, দুইটা কালার আছে, এই যে একটা ম্যাজেন্ডা কালার, একটা ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে, শপে আসবেন অবশ্যই কালারটা আমরা দেখিয়ে দেবো। লাস্ট ওয়ান যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা যার ভালো লাগবে সে নিয়ে নেবেন। এক পিসে আছে, 44 সাইজ, একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। আঙ্গুর কালারের মধ্যে একটা অর্গানজা থ্রি পিস, খুব সুন্দর একটা কালার। তো যার 44 লাগবে সে নিতে পারবেন, এবং 42 যার হবে তার একটু কাস্টমাইজ করে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 1800 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। এক পিসে আছে, অনলি ওয়ান পিস। এখন জর্জেটের মধ্যে একটা ড্রেস দেখাবো, দেখেন ভিউয়ার্স অনেক নাইস একটা ড্রেস, সম্পূর্ণ জর্জেটের মধ্যে ড্রেসটা দেখেন গর্জিয়াস করে কাজ করা আছে, সিলভার জরি দিয়ে এখানে গলাটার মধ্যে কুচি করা আছে। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে দুইটা লেয়ার করা আছে, খুব সুন্দরভাবে সিলভার কালার জরি দিয়ে কাজ করা। এবার হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে, হাতের উপরে কাজ করা আছে। এটা কিন্তু 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। এবং দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখ চমৎকার করে দোপাট্টাটা কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ে কাজ করা। এই যে প্লাজোটা কলি দেওয়া আছে, নিচে কাজ করা হবে। তো চারটা কালার আপনাদের খুলে দেখাচ্ছি, প্রাইসটাও বলে দিব, কোনো সমস্যা নেই। মাত্র একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ড্রেসটা মাত্র 2100 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। একটা কালার আছে, প্রাইস কিন্তু 2100 টাকা। দেন একটা কালার হচ্ছে সি ব্লু কালার, নিচে একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু বেশ দেখার মতো কালার। লাস্টের একটা কালার আছে জলপাই কালার।
পিওর জর্জের উপরে প্রাইস পড়বে একমাত্র 2100 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।